Vidyasagar বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ পলিটিক্যাল সায়েন্স মেজর থ্রি, তার সাজেশনটা এখন আমি তুলে ধরছি। পেপারের নাম হচ্ছে Indian Political Thought Ancient and Medieval. Unit one, প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতীয় রাষ্ট্র দর্শনের মূল উৎসগুলি সংক্ষিপ্তভাবে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের রাষ্ট্রের প্রকৃতি বিশ্লেষণ করো। ইউনিট টু, প্রথম প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রতত্ত্বের আলোচনায় সভা ও সমিতির গুরুত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রতত্ত্বে জনপদের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, মহাভারতের শান্তি পর্বে বর্ণিত রাজধর্ম আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, রাজধর্ম শব্দের উপর একটি টিকা লেখো। ইউনিট থ্রি, প্রথম প্রশ্ন, মনুর সামাজিক আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মনুস্মৃতিতে বর্ণিত বর্ণ ও আশ্রম এর ধারণার উপর একটি টিকা লেখো। তিন নম্বর, কামন্দকে নীতিসার গ্রন্থের নীতিসমূহ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, কামন্দকের নীতিসারে দ্বন্দ্বনীতি ও রাষ্ট্রতত্ত্ব ব্যাখ্যা করো। ইউনিট ফোর, এক নম্বর প্রশ্ন, কৌটিল্যের সপ্তাঙ্গ মতবাদটি বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্ন, কৌটিল্যের মতে পররাষ্ট্রনীতির গুণগুলি কী? তিন নম্বর প্রশ্ন, কৌটিল্যের কূটনীতি তত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, কৌটিল্যের মত অনুসারে রাজার অপরিহার্য গুণাবলী সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, কৌটিল্যের দণ্ডনীতি বিশ্লেষণ করো। তোমরা এই যে পিডিএফটা দেখছো, এটা একটা একান্ন পেজের পিডিএফ। এই সকল প্রশ্নগুলো এবং তার উত্তর এই পিডিএফের মধ্যেই আছে। তোমরা যদি কেউ এই পিডিএফটা সংগ্রহ করতে চাও তাহলে এটা হচ্ছে একটা পেড পিডিএফ। তোমরা অনলাইনে এই নম্বরে পে করে এই পিডিএফটা পেয়ে যেতে পারো। এখানে কিউআর কোড দেওয়া আছে, সাথে ফোন নম্বরও। কেবল হোয়াটসঅ্যাপ করবে, কোনো রকম কল নয়। এই নম্বরে পে করার পরে বা এই কিউআর কোডে পে করার পে করার পরে ওখানে যে পাশে লেখা থেকে শেয়ার বলে, ওখান থেকে ডাইরেক্ট শেয়ার করে দেবে এই নম্বরে, এবং এখানে এসে লিখবে Political Science major three notes, দিলেই তোমরা চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবে। ইউনিট ফাইভ, এক নম্বর প্রশ্ন, মধ্যযুগে ভারতে মুসলমান শাসকদের দায়িত্ব কর্তব্য আলোচনা করো।
দু নম্বর প্রশ্ন, ভারতের মধ্যযুগীয় রাষ্ট্রচিন্তায় সমন্বয়বাদী আদর্শের উপর একটি সংক্ষিপ্ত টীকা লেখো। দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউনিট সিক্স, এক নম্বর প্রশ্ন, জিয়াউদ্দিন বারানির রাজনৈতিক তত্ত্ব আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, জিয়াউদ্দিন বারানির আদর্শ রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কিত ধারণার উপর একটি টীকা লেখো। তিন নম্বর প্রশ্ন, জিয়াউদ্দিন বারানির নির্দেশিত আদর্শ রাষ্ট্র ব্যবস্থায় সুলতানের গুণাবলীর বিষয়ে একটি টীকা লেখো। ইউনিট সেভেন, এক নম্বর প্রশ্ন, আবুল ফজলের বর্ণনা অনুযায়ী আকবরের প্রশাসন কেমন ছিল? দু নম্বর প্রশ্ন, সুলি কুল এর উপর একটি টীকা লেখো। আট নম্বর ইউনিট, প্রথম প্রশ্ন, মধ্যযুগের ভারতে সাংস্কৃতিক সমন্বয়ের ক্ষেত্রে সুফিবাদের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, মধ্যযুগের ভারতে ভক্তিবাদ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। তিন নম্বর প্রশ্ন, কবিরের আধ্যাত্মবাদী চিন্তার মূল কথা আলোচনা করো। তোমরা এই সকল প্রশ্নগুলো যদি সবকটা ভালোভাবে পড়ে যাও তাহলে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আশা করি তোমরা সাজেশনটা পেয়ে উপকৃত হয়েছ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।